ঘরটা শেষ। দেন আমাদের ঘর বাড়ি নাই।
আজ দুপুর থেকে ঘূর্ণিঝড়ের রিমালের ব্যাপক তাণ্ডব চলছে।
আমাদের এখানে কোনো আশ্রয় কেন্দ্র নাই, ভালো কোনো।
এখন যে স্থানটির ভিডিও দেখছেন এটি হচ্ছে ভোলার ঢালচরের একটি ভিডিও। এখানের ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ। দেখেন এই জায়গায় ঘর টর পড়ে সব শেষ। আমার জন্মের পরে এরকম ক্ষয়ক্ষতি আমি কখনো দেখি নাই।
দেখেন আমরা নাই,
ভোলার এই অবস্থা, ভোলার এই করুণ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
ঘর বাড়ি নাই। হ্যাঁ, ভাড়া পড়ছে।
আশা করবো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, এই অবস্থা যেন আশেপাশের জেলার মানুষগুলো দেখতে পারে, প্রশাসন যেন দেখতে পারে ভোলার কী অবস্থা হয়েছে।
আমার ঘরের অবস্থা বর্তমানে, আমি যে ঘরে থাকি এই ঘরের অবস্থা দেখেন, আমাদের কিচ্ছু নাই।
আজ 26 তারিখ রোজ রবিবার দুপুরের পর থেকেই প্রচণ্ড বেগে বাতাস শুরু হয়। শুরু হওয়ার পরে নদী থেকে অনেক পানি ওঠে।
দেখেন আমাদের ঘরের মধ্যে অবস্থা দেখেন।
দেখেন ঘরবাড়ি তলে যাচ্ছে কীরকম, একটা ঘরের অবস্থা দেখেন খুবই খারাপ অবস্থা। ঘরের ভিতরে মাল সামানা সব চলে যাইতেছে পানির সাথে।
ভাই সব লন্ডভন্ড হয়ে রয়েছে, সব লন্ডভন্ড। জীবনে বন্যা দেখিনি, 91 বন্যার সময় ছোট আসিলাম না।
কখনো এরকম পরিস্থিতি দেখি নাই, আমার জন্মের পর থেকে এরকম পরিস্থিতি খুবই দেখি নাই।
আল্লাহ দেখেন কি অবস্থা দেখেন।
আশা করবো ভিডিও শেয়ার করবেন, শেয়ার করে অন্য মানুষজন দেখতে পারে এই পরিস্থিতি, ভোলার এই পরিস্থিতি, করুণ পরিস্থিতি অন্য মানুষ দেখতে পারে, সেই ব্যবস্থা করে দিবেন।
যদি বন্যা কাকে বলে সেটা এবার যা নিজের বাপের করা তো ঘরটাও নাই, সব শেষ।
আজ দুপুরে ভোলার দক্ষিণ অঞ্চলে, বিশেষ করে লালমোহন চরফ্যাশন উপজেলায় মনপুরা দ্বীপ সহ বিভিন্ন অঞ্চলে খুব ক্ষয়ক্ষতি হয়।
সরামো কোনো সরানোর মতন মন মানসিকতা নাই,
ভোলার দক্ষিণ অঞ্চলে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার সঠিক তথ্য এখনও পাওয়া যায় নাই।
কোনো কিচ্ছুই নেই। দেখেন আমার রুমের অবস্থা কি দেখেন, আমি যে রুমে
এই এলাকার বিদ্যুৎ নাই, চলাচলের রাস্তাঘাট ভাইঙ্গা সব শেষ হয়ে গেছে, বেড়িবাঁধ ভাইঙ্গা গ্রামে পানি উঠে গেছে,
তাহলে আমার রুমের আল্লাহ
ঘরবাড়ির মালামাল পানির সাথে ভেসে চলে যাচ্ছে।
ভাই লাইভটা বেশি বেশি যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন
বিভিন্ন এলাকায় অনেক বাড়ি ঝড়ের কবলে পড়ে গেছে, গাছপালা ভাইঙ্গা সব শেষ, পানির সাথে ঘরবাড়ির মাল সামানা সব ভেসে চলে যাচ্ছে।
ভাই। আশেপাশে আমার আশেপাশে যত বাড়ি ঘর আছে সব বাড়ি ঘর তলানো। ও মালিক
এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও সুনির্দিষ্ট সংখ্যা জানা যায় নাই।
একদম নির্মাণ করে দিয়ে গেছে সবকিছু ভাই, সব নির্মাণ।
ঘূর্ণিঝড়ের কারণে এখানকার বিদ্যুৎ নাই, মোবাইলের নেটওয়ার্ক নাই।
আল্লাহ ছাড়া রহমান, আল্লাহ ছাড়া কেউ না ভাই রহমান করার একমাত্র উপর আল্লাহ আছে ভাই।
স্থানীয় লোকজন যারা প্রবাসে এবং ঢাকা চট্টগ্রামে আছেন তারা তাদের পরিবারের খোঁজখবর নিতে পারতেছে না।
দেখেন আমার ঘরের অবস্থা দেখেন, যা বাপের দেওয়া একটা ঘর ছিল ওইটাও শেষ।
একটাই কারণ হচ্ছে বিদ্যুৎ না থাকার কারণে মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে অটোমেটিক।
না যে কোনোদিন একটা ঘর করে ঠিক মতো থাকতে পারবো
এখানে চরফ্যাশন এবং ঢালচরের আশেপাশের এলাকা, মনপুরা দ্বীপের এলাকা খুবই করুণ অবস্থা।
ভাই। লাইফটা আর করতে পারবো ঘরের মধ্যে যা পারি আশেপাশে সরিয়ে রাখ।
পানিতে ঘরবাড়ি সব তলে সব শেষ হয়ে যাচ্ছে, পুকুরে মাছ ঘাট গরু ছাগল সব শেষ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।